চিকনের মধ্যে করলে আমি চায়না 3 করবো, কারণ চিকনের মধ্যে সবচেয়ে একটা ধান মানে ফলনশীল ধান। তাহলে আমি যদি বিঘা প্রতি ধরেন এটি ধরেন 2 মণ ধান 5 মণ ধান বেশি পাই, তাহলে সারা বাংলাদেশে যে পরিমাণ জমি আছে প্রত্যেক জমিতে যদি এরকম ফলনটা বেশি, আমাদের কৃষি জমি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এখন আমাদের অল্প জমিতে কিভাবে ফলন বাড়ানো যায় এই চিন্তা নিয়ে ধরেন আমি কাজ করি।
ধান চাষাবাদের সাথে মোটামুটিভাবে পরিচিত বাঙালিরা সেই আদিম যুগ থেকেই, কারণ এশিয়ার এই যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে তার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এরাই কিন্তু প্রধান খাদ্য হিসেবে ভাত খেয়ে থাকে। আর এই ভাত উৎপাদন হয় বা উৎপন্ন হয় এই চাল থেকে, চাল আসে ধান থেকে। সেই থেকেই বাঙালিদের বা বাংলাদেশিদের বা দক্ষিণ এশীয় যে অঞ্চলভুক্ত যে মানুষজন রয়েছে তাদের প্রধান খাদ্যশস্য হিসেবে ধান চাষাবাদ হয়ে আসে। তবে আমরা এর পূর্বে হয়তো আজ থেকে 10 বছর বা 15 বছর পূর্বেও আমরা দেখেছি ধানের যে চাষাবাদটা হতো সেই চাষাবাদে যে ফলনটা আসতো তা একেবারে সীমিত। কারণ আমাদের কৃষকেরা হয়তো খাটুনি করতে পারে, কৃষকেরা হয়তো পরিশ্রম করে সময় দিতে পারে, কিন্তু তাদের জাতের সমস্যা থাকার কারণে তারা কিন্তু হেরে যায়। সেই চিন্তা থেকে কিছু তরুণ উদ্যোক্তারা চিন্তা করেছেন যে তারা চেষ্টা করবেন ধানের যে সকল জাতগুলো রয়েছে, সনাতনী যে চাষাবাদের যে জাতগুলা, সেগুলা থেকে বের হয়ে এসে আধুনিক এবং উন্নত উচ্চ ফলনশীল ধানের জাতগুলা নিয়ে কাজ করবেন। তেমন একজন মানুষ হচ্ছেন নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রামের ইমরান হোসেন। আপনারা হয়তো আমাদেরকে বারবার বারংবার আমাদের পর্দায় এই ইমরান হোসেনকে দেখতে পান। তিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের ধান নিয়ে কাজ করে আসছেন। আমরা এর আগে ওনার কিন্তু অনেকগুলো ধান দেখেছি। গত বছরেও আমরা চায়না 3 নামে একটা নতুন জাতের ধান নিয়ে কাজ করার কথা শুনেছিলাম, আপনাদের জানিয়েছিলাম তিনি কেমন ফলন পেয়েছিলেন সেটাও আপনারা জেনেছিলেন। আজকে 2024 সালের একেবারে মে মাসের আজকে হচ্ছে 6 তারিখ, আমরা চলে এসেছি আবারও সেই ইমরান ভাইয়ের কাছে এবং আজকে আমরা কথা বলবো আবারও চায়না 3 ধান নিয়ে। তবে এই ধানটা তিনি বলেছিলেন যতটুকু আমাদেরকে ফোনে যে এই ধানের মধ্যে কিছু পার্থক্য রয়েছে গত বছরের চায়না 3-র সাথে, মানে চায়না 3-র সাথে যদি আমরা তুলনা করি তাহলে, তো সেই পার্থক্যটা আমি নিজে জানবো, অন ক্যামেরাতে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকবেন, এমএইচ ইমদাদের ক্যামেরায় উপভোগ করবেন আজকের এই সচিত্র। চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক ইমরান ভাই, অনেকদিন পরে আবার দেখা হয়ে গেল, তাই না?
জি জি
আচ্ছা, এই যে আমি বলছিলাম, আপনি হয়তো শুনছিলেন যে আমাদের দর্শকদের কিন্তু আমরা গত বছর চায়না 3 নামে একটা ধান দেখিয়েছিলাম।
জি জি জি
আপনি যেটা আমাদেরকে বলেছিলেন যে আজকেও আমরা চায়না 3 ধান দেখতে যাচ্ছি।
হ্যাঁ,
তো এই দুইটা ধানের মধ্যে কি তফাৎ রয়েছে একটু আমাদেরকে বলবেন?
এটা আপনার হলো চায়না 3, এটা হলো সুগন্ধ ছাড়া। আর গত বছর যে চায়না 3 দেখেছিলাম ওটা হলো সুগন্ধযুক্ত, মানে সুগন্ধি আছে একটা।
হুম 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 হুম।
আর এটাতে সুগন্ধ নাই, কিন্তু এটাতে আপনি ফলন অর্থ মানে অনেক বেশি পাবেন।
আচ্ছা ইমরান ভাই, আমাদেরকে একটু বলবেন যে আপনি এই যে নতুন নতুন জাতের ধান সংগ্রহ করেন, চাষাবাদ করেন, এটা কিভাবে, মানে কোথা থেকে সংগ্রহ করেন এগুলা?
এটা কিছু বাইরে থেকে আমদানি করে, আবার কিছু নিজেই ধরেন বিভিন্ন ধানের মধ্যে থেকে বের করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে ওটা ধরেন অল্প অল্প হতে হতে যখন বেশি হয় তখন এটা ফলন যখন আমরা বেশি পাই তখন এটা একটা প্রতিবেদন দিয়ে যাতে অনেকে এর বীজ সংগ্রহ করে উপকৃত হয়।
হুম। আচ্ছা, শুধু কি আপনার এখানে ব্যবসার উদ্দেশ্য নাকি আসলে দেশের কথা চিন্তা করে কিছু করেন?
না, দেশের কথা চিন্তা করে, কারণ আমাদের কৃষি জমি কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এখন আমাদের অল্প জমিতে কিভাবে ফলন বাড়ানো যায় এই চিন্তা নিয়ে ধরেন আমি কাজ করি। এখন আমি যদি বিঘা প্রতি ধরেন এটি ধরেন 2 মণ ধান 5 মণ ধান বেশি পাই, তাহলে সারা বাংলাদেশে যে পরিমাণ জমি আছে প্রত্যেক জমিতে যদি এরকম ফলনটা বেশি পায় তাহলে কিন্তু আমাদের জমির স্বল্পতার যে সমস্যা, এই স্বল্পতা থাকবে না। অল্প জমিতে ফলনটা অনেক বেশি আসবে, খাদ্যের আর ঘাটতি থাকবে না।
বাহ বাহ বাহ, দারুণ কথা দর্শক, দারুণ একটা কথা বললেন যে একজন এই যে নাটোরের গুরুদাসপুরে রশিদপুর থেকে একজন কৃষি উদ্যোক্তা ইমরান যে চিন্তা করছেন, আসলে এরকমের চিন্তা যদি আমরা সব জায়গা থেকে করি তাহলে আমাদের বাংলাদেশে কিন্তু এই যে খাদ্য ঘাটতি এটা আর থাকবে না, আমাদের হয়তো খাদ্যশস্য আমদানি করার প্রয়োজন পড়বে না, তাই না?
এই চিন্তা নিয়ে আর কি কাজ করছে। জি জি জি
ইমরান ভাই, এবার যদি আমরা আপনার এই ধান নিয়ে এবার একটু কথা বলতে চাই, তাহলে আমরা চায়না 3 ধান দেখছি, তাই তো?
জি জি।
এই ধানের একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমাদেরকে বলেন।
এটা আপনার চায়না 3 যেটা সুগন্ধি ছিল গত বছর, ওটার চেয়ে সামান্য একটু মানে একটু হালকা বড়, মানে দুই হাতে দুইটা নিলে বুঝতে পারবেন।
হুম। আচ্ছা
মানে পুরাই সেম ধানই, কিন্তু এটা শীষের ওটার চেয়ে পরিমাণে কিছু ধান বেশি আসে।
আচ্ছা,
আর আপনার এটার অন্যান্য বৈশিষ্ট্য ওই আপনার ওই চায়না 3-র মতোই।
চায়না 3-র মতো।
হ্যাঁ, আমি আলাদা আলাদাভাবে করছিলাম, এটা গত বছর দেখানি, এটা পরিমাণে অল্প ছিল, তো করে দেখছিলাম মানে শতাংশ প্রতি মানে এটার ফলন 5 কেজি করে বেশি পাইছি।
আচ্ছা, এখন যদি আমরা আচ্ছা হুম, হুম হুম হুম।
মানে সুগন্ধর চেয়ে চায়না 3 সুগন্ধি যেটা আছে ওটার চেয়ে চায়না 3 সুগন্ধ ছাড়া 5 কেজি করে বেশি হয়েছে।
৫ কেজি শতাংশে
হ্যাঁ, ওইবার কাটা পর এইবারে একটু বেশি করে করছে। আমার এখানে মোটামুটি 4 বিঘার মতো আছে চায়না 3, 4 বিঘা আছে।
চায়না 3 ৪ বিঘা করছেন।
হ্যাঁ
এই নতুন ধান একেবারে ৪ বিঘা করে ফেলা, বাজারে বিক্রি হবে কিনা এরকম একটা তো,
হ্যাঁ, ইনশাল্লাহ হবে। এটা ধরেন ভাত আমি নিজেও খাইছি একদম চিকন ঝরঝরা, মানে মনে হচ্ছে আরও খাই আরও খাই।
তাই না?
আর অনেক ভাত আছে ধরেন কেমন যেন মোটা, তারপরে ধরেন এই একটু আঠালো হয়, এটা একদম ঝরঝরা চিকন।
আচ্ছা, এই ধানের একটু চাষাবাদ সম্পর্কে আমাদেরকে বলবেন যে ধরেন আমরা বীজতলা থেকে একদম কাটা পর্যন্ত কতদিন সময় লাগে?
এটা আপনার বীজ তোলা থেকে বড় সিজনে যদি আপনি করেন তাহলে 125 থেকে 30 দিন লাগবে একদম বীজ তোলা থেকে। বীজ তোলা যদি আপনি ধরেন 30 দিন রাখেন তাহলে আপনার বাকি 100 দিনের মধ্যে ধান হয়ে যাবে।
মানে ১০০ দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি আমনে করতে চাই,
আমনে করলে আপনার সময় পাবেন 110 থেকে 15 দিন।
আচ্ছা, এটা মূলত কোন সিজনের জন্য?
এটা দুই মৌসুমে ভালো হয়, আমি দুই মৌসুমে করছি।
আচ্ছা, দুই মৌসুমের মধ্যে ফলন কোনটাতে বেশি আসবে?
ফলন তো ধরেন বড় সিজনে সব ধানেরই ফলন বেশি, বড় মৌসুমে ধানের জীবনকালটা বেশি।
হুম হুম হুম
যেখানে আপনার 110 দিন লাগবে আমনে, বড়োতে আপনার লাগতেছে হলো প্রায় 30 দিন।
হুম ১৩০ দিন, ২০ দিনের মতো বেশি হচ্ছে।
হ্যাঁ, মানে 20 দিনে বেশি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
তো সেই হিসাবে আমরা তাহলে এটার জীবনকাল হিসেবে গড়, যে বাংলাদেশের যে সকল ধান সেই হিসাবে গড় ধরতে পারি জীবনকালটা।
হ্যাঁ হ্যাঁ।
এখন উচ্চতার ব্যাপারে আসি আমরা।
উচ্চতা এই যে আপনার দেখতেছেন একটু মাঝারি অথবা খাটো প্রজাতিরই বলতে পারবেন।
আচ্ছা।
আর এই বাতাসে কিন্তু কিছুদিন আগে বাতাস হলেও আশেপাশে আমার অনেক ধান পড়ে গেছে।
হুম।
এই ধান যত বাতাসে হোক হেলে পড়বে না। আর কাঠি অনেক শক্ত এবং অনেকগুলো কাঠি হয়, 22টা 25টা, মানে আমার গড়ে 20-এর উপরে আছে কাঠি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই কাঠি।
কাঠি
আচ্ছা, এই যে ২০-২২টা হলো বা তারও বেশি, আপনি চারা রোপণ করেছিলেন কয়টা করে?
আমরা 3টা করে দিয়ে লাগাইছিলাম, তিনটা।
তিনটা। আচ্ছা, তিনটা করে। আর এটা কি সারিবদ্ধভাবে করতে হয় তো?
হ্যাঁ, সারিবদ্ধভাবে করলে ভালো হয়, দুইভাবে করে যায়। সারিবদ্ধ করলে সার বোনা নিড়ানি তো সব কিছুতে সুবিধা।
আচ্ছা, আর এই
আবার এই ধান আপনার বাজারে নিলেও একটু সুবিধা আছে।
কিরকম?
এই ধরেন আজ 28-29 যে আমার এদিক করে, এর সাথে ধরেন আমি 300 টাকা করে বাজারে দাম বেশি পাই। এটা একটু চিকন হওয়ার কারণে মন প্রতি বেশি পাই, চিকন হওয়ার কারণে।
৩০০ টাকা, ৩০০ টাকা কি মন প্রতি চিকন হওয়ার কারণে? আচ্ছা, এই প্রথমবার যখন আপনি এটা বাজারে নিলেন তখন লোকজনের মধ্যে ব্যাপারটা কেমন ছিল যে নতুন একটা ধান, কি ধান, কি ধান এটা, এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হয়েছে। তবে নিচে এটা আদরের সাথেই নিচে, অন্যরা যেখানে ধান নিয়ে বসেছিল আমারটা হয়তো 10 মিনিটের মধ্যে বিক্রি হয়ে গেছে, এবং ওই অন্যান্য ধানের সাথে দাম মূল্যটা বেশি বেশি।
তাই তাই। যাক, এখন আমাদের এই ধানের চাষাবাদ সম্পর্কে জানা হলো। ফলনের ব্যাপারটা একটু বলবেন যে ৩৩ শতাংশের এক বিঘা যদি আমরা একটু হিসাব করি ফলনের ব্যাপারটা, তাহলে কত মণ আসতে পারে?
এটাও মানে গতবার যে আমি একটা হিসাব করছিলাম, এটা আপনার হলো ইয়া শতাংশে মানে অল্প করেছিলাম তো শতাংশে 47 কেজি হারে পাইছিলাম বড় মৌসুমে
শতাংশে 47 কেজি, তার মানে
47। হ্যাঁ, আর যেটা আপনার সুগন্ধি ছিল ওটাও কাটে হিসাব করেছিলাম 42 কেজি করে গেছিলো, মানে প্রতি শতাংশে
তবে শতাংশে এক মনেরও বেশি।
এক মনেরও বেশি। হ্যাঁ, এক মনেরও বেশি।
হ্যাঁ, তাহলে 33 শতাংশের হিসাব যদি আমরা করি, ওই রকমের হিসাব আসলে তাহলে 35-36 বা এরকমের হচ্ছে নাকি আরো বেশি হচ্ছে?
না, এটা মানে আপনার 40 মণ ধরেন, 40 মণ ভালো হলে হবে, মানে 35 ধরে চাষাবাদ করতে হবে, বুঝছেন? 40 মণ হয় ভালো হলে।
বাবা, এটা তো অনেক বেশি।
অনেক অনেক এর ফলনটা অনেক বেশি।
আচ্ছা দর্শক, আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করছি আপনাদেরকে যে উচ্চ ফলনশীল একটা ধানের জাত সম্পর্কে। আমাদের ইমরান ভাই যেটা বলছেন যে উনি পরীক্ষামূলকভাবে প্রথমে অল্প কিছু জায়গা জুড়ে চাষ করেছিলেন, এরপর আস্তে করে আস্তে করে আরেকটু বেশি করছেন, এবার তিনি 4 বিঘা করছেন এবং তিনি দাবি করছেন যে এই ধানটা চাষ করলে ন্যূনতম 35 মণ হবে, ন্যূনতম, যদি ঠিকঠাক থাকে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক টাইম মতো সব কিছু মানে হওয়া সম্ভব।
আর যদি আরও ভালো হয় তাহলে 40 মণও হতে পারে, হওয়া সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে ধান চাষ করলেন আপনি অনেকগুলা, কিন্তু এ পর্যন্ত আমরা দেখেছি এক এক বছরে মোটামুটি নতুন নতুন ধান আমরা দেখতে পাচ্ছি।
জি জি।
এই ধানের সাথে সেই ধানগুলো যদি একটু তফাৎ করেন তাহলে আপনি কোনটাকে এগিয়ে রাখবেন?
চিকনের মধ্যে করলে আমি চায়না 3 করবো, কারণ চিকনের মধ্যে সবচেয়ে একটা ধান মানে ফলনশীল ধান, এর উপর আমি মানে ফলনশীল কোনো ধান পাইনি।
আচ্ছা, আর যদি আমরা চিকনের ব্যাপারটা,
চিকনে মানে মানে যারা একটু ভালো খেতে চায়, মানে চিকন ভালো ঝরঝরা ভালো ভাত খাইতে হয়, তাহলে এটার খাইতে হবে।
হুম হুম আচ্ছা, এটার সার কীটনাশকের বা সেচের ব্যাপারটা,
একবারে সেম অন্য ধানের পদ্ধতি মানে চাষ পদ্ধতি একই রকম।
রোগ আক্রান্ত হয় কেমন এটা?
রোগ মানে খুব কম, অন্য ধানের তুলনায় কম।
আচ্ছা, আমরা যদি এই ক্ষেত্রটা,
মানে অন্য কিছু ধানে দেখলাম আপনার বিভিন্ন ব্লাস্ট অন্য রোগে আক্রমণ করছে, এটার কোনো ধরেন দেখতেই তো পাচ্ছেন কোনো রোগ নেই।
হ্যাঁ সেটাই বলছিলাম যে আমরা যদি এই ক্ষেত্রে একটু খেয়াল করি,
এবং শীষ আছে মানে সিটা নেই বললেই চলে, মানে হঠাৎ দুই একটা।
ঠিক আছে, এটা এক একটা শীষে কতগুলা করে ধান আপনি পেয়েছেন এরকম?
আপনার সর্বনিম্ন 300, উপরে 425টা পর্যন্ত পাইছি।
300, 425, গড় 300 করে ধরতে হবে, মানে সর্বনিম্নটাই আপনি গড় ধরছেন, তাই তো?
425, হ্যাঁ গড় আর কি 300 করে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্নটাই।
হ্যাঁ, তো যাই হোক, এখন মোট কথা সবই জানা হলো। আমাদের দর্শকরা যদি এই, যেহেতু আপনি প্রথমেই বলছিলেন যে আসলে দেশপ্রেমের একটা ব্যাপার স্যাপার আছে, দেশের চিন্তা করেই আপনি নতুন নতুন ধান নিয়ে আসেন, তাহলে আমাদের সেই দেশের সাধারণ জনগণ, সাধারণ কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি কি কাজ করছেন এই বীজগুলা
জি জি। বীজ যদি এখন কেউ যদি নিতে চায় তাহলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছে দেবো।
পৌঁছে দিবেন?
হ্যাঁ,
আর যদি কেউ আপনার এই সরাসরি এখনো যে যদি সময় থাকে, হ্যাঁ
আইসেও নিতে পারবে। হ্যাঁ, তাহলে আপনার আইসেও নিতে পারবে।
এসে নিতে পারবে।
হুম।
হ্যাঁ। তো দর্শক, মোটামুটি আমরা কথা বললাম আমাদের কৃষি উদ্যোক্তা ইমরান ভাইয়ের সাথে। আর উনি যে ওনার যে বক্তব্য সেটা হচ্ছে উনি কাজ করে যাচ্ছেন, নিজের তো বাণিজ্যিক চিন্তা থাকবেই, পাশাপাশি উনি চেষ্টা করে যাচ্ছেন ভালো ভালো জাতগুলা সারা দেশে পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে ওই যে আমাদের 10 মণ, 15 মণ বা 20 মণের যে একটা যে সিস্টেম ছিল যে আমরা একটা গদবাঁধা নিয়মের মধ্যে ছিলাম যে ২০ মণের বেশি হয় না, হ্যাঁ, সেই জায়গা থেকে যাতে করে কৃষকেরা বের হয়ে আসতে পারেন এবং আমরা যাতে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হতে পারি, আমাদের প্রধান খাদ্যশস্য ধান, সেই ধান চাষে যেন স্বয়ংসম্পূর্ণ হতে পারি।
জি জি,
তো এমন একটা প্রত্যাশা আমাদেরও থাকবে, আপনাদের প্রতিও থাকবে, আমাদের কৃষক ভাই ইমরান ভাইয়ের প্রতিও থাকবে যে আমরা যেন এইভাবে কৃষির ব্যাপার স্যাপারগুলো ভালোভাবে বুঝে ভালো জাতগুলো সংগ্রহ করে ভালো কিছু চাষ করে কৃষিতে ভালো কিছু করতে পারি। সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ইমরান ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।